হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
কেজি রাখবো, দেবো? কত দিবেন আপনি? ও স্যার, 1400 টাকা কেজি পারবো।
এটা কত? এটা
এটা কেজি 650 একদম,
650 টাকা, ছোট সাইজ 650 টাকা কেজি। ইলিশ মাছ, যে ইলিশ মাছের বর্তমান দাম, এটা সাইজ কত হবে?
500-600 গ্রাম।
500-600 গ্রাম, এটা 600 টাকা কেজি। আর এইটা
এটা কেজি হলো 1450।
1450, এটা কত হবে?
এটা 1.5 কেজি ওজন, 1 কেজি 400, 300।
এক কেজি 400, এটা 1400 টাকা হবে, 1400 টাকা বিক্রি করতেছে, 1 কেজি 400। কাকা ভাইজান এটা কত?
এটা ভাই 650 টাকা বেশি ভাই।
650। এটা কি কতটুকু হবে?
এটা 600 গ্রাম, 550 গ্রাম।
600 গ্রাম, 550 গ্রাম। আর এইটা
এটা বেশি এমনি 1050 টাকা, 1 কেজি 100 গ্রাম, 1 কেজি।
1050 টাকা, 1 কেজি
একটু ডিম হয়, আবার ডিম ছাড়ার দাম একটু বেশি, ডিম ছাড়ার দাম একটু বেশি।
1050 টাকা। কাকা এই বড় ইলিশ কত কাকা?
ভালো বিষয়তে আছেন 1250।
1250 টাকা কেজি, 1250 টাকা কেজি, 1250 টাকা। কত কাকা কেজি কত? 900 গ্রাম, 800 গ্রাম ওজনের 920 টাকা কেজি, 900 গ্রাম হয়েছে। আর এইটা কত কাকা?
এটা নিলে 700 টাকা করে রাখবো।
এটা 700 টাকা কেজি। এটা কত?
600 গ্রাম, 650 গ্রাম।
600 গ্রাম, 650 গ্রাম, এটা 700 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। এই যে চাকা বাংলাদেশ, এরা ভিডিও করতেছে। কাকা এগুলা কত করে?
এটা একদম 650।
650 টাকা। এটা তো বড় সাইজ, কত এটা?
এটা 1200 গ্রাম, 1 কেজি 100 গ্রাম, এটা দিতে পারবেন 1050 টাকা কেজি।
1050 টাকা কেজি।
এটা কি সাইজের? 1 কেজি 600। একালি কত করে রাখবেন?
অনেক বড় সাইজের ইলিশ,
হ্যাঁ,
কেজি 1250 টাকা, কেজি 1250 টাকা, বড় সাইজের। এটা একটা কতটুকু হবে কাকা? 1 কেজি 600-800 গ্রাম হবে, 1200 টাকা কেজি।
দেখেন যে মাছ নেওয়ার জন্য বরফ,
বরফ চলে না, বরফ বরফ গরম হলে চলে, বেশি এখন চলে না।
ঠান্ডা বরফ কিনতে পারবেন মাছ নেওয়ার জন্য বরফ। অনেক বড় সাইজের ইলিশ কত করে ভাইজান?
1450 নিলে 1300 টাকা কেজি পড়বে একদম।
1450 টাকা কেজি। একটা কতটুকু হবে?
1 কেজি 700, 1 কেজি 600, 1 কেজি 500।
ও, 1 কেজি 700, 600, 500। আর ওই ছোটটা কত?
ছোট 700 গ্রাম, 750 গ্রাম।
এটা কত করে কেজি?
এটা একদম 780 টাকা কেজি।
780 টাকা কেজি ছোটটা। ইলিশ মাছ, বরফ, মাছের জন্য বরফ। লোট্টে মাছ ভাইজান, লোট্টে মাছ কত করিয়া? এই যে লোট্টে মাছ মাত্র 100 টাকা কেজি লোট্টে মাছ। কাকা কত করে এগুলা?
600 কেজি।
600 টাকা কেজি। এটা কত ভাইজান? এটা 550 টাকা কেজি। 500 গ্রাম হবে? 550 টাকা কেজি। এ ভাইজান কত করিয়া?
550।
550 টাকা কেজি। এটা
650।
650 টাকা কেজি ইলিশ মাছ। কাওরান বাজার, পাইকারি মাছের বাজার। বরফ, মাছের জন্য বরফ। সকালবেলা খাবার দাবার খাইতেছে। এই ভাইজান শিং মাছ কত?
শিং মাছ 300 টাকা কেজি।
300 টাকা কেজি শিং মাছ। এগুলা
এটা 100 টাকা কেজি।
100 টাকা কেজি। বাস।
শিং মাছ, শিং মাছ কত ভাইজান? 300 টাকা কেজি শিং মাছ। এ বড়টা
420।
350 টাকা কিলো পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ। ও বাবা, ভিজেই গেল। এই পাঙ্গাস কত করে ভাইজান? 100 টাকা কেজি পাঙ্গাস মাছ, 100 টাকা কেজি। বরফ, এই যে পাঙ্গাস, এই পাঙ্গাস কত করে ভাইজান? 110, 110 টাকা পাঙ্গাস মাছ। কই মাছ কত? 160 টাকা কই মাছ, 160, 160। এই কই মাছ কত করে ভাইজান? কত করে বিক্রি করতেছেন? 150 টাকা কই মাছ। আর এই পাঙ্গাস, এই যে পাঙ্গাস 110 টাকা করে পাঙ্গাস মাছ। এই যে এগুলা কত ভাইজান? 95, 100 টাকা। এই যে কাওরান বাজার, পাইকারি মাছের বাজার। এই শিং মাছ কত করে ভাইজান? 400 টাকা শিং মাছ। আর কই মাছ 160 টাকা। পাঙ্গাস, পাঙ্গাস 110 টাকা করে নিতে পারবেন। এই যে কাওরান বাজার, মাছের বাজার।
সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের এই চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে।